আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? অনেক দিন পরে আসলাম রেল স্টেশনে, হ্যাঁ সরি রেল পিঠে আসলাম অনেক দিন পরে রেল পিঠে। দেখেন কত সুন্দর দৃশ্য, ভালো লাগে। নূতন গাছের পাতা অনেক ভালো লাগে, তাই না? কেমন হয়েছে অবশ্যই জানাবেন, খুবই ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই দেখবেন এবং জানাবেন। Thank you. এবং দেখতে থাকেন, এই ভিডিওটা আমি বড় করব ইনশাল্লাহ। ওই বন্ধু কেমন আছো? আমার বন্ধু যাচ্ছে। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, তোমার আমার ভালোবাসা থাকে যেন চিরকাল। তোমার আমার ভালোবাসা থাকে যেন চিরকাল। বাংলাদেশ রে হাওয়া বাতাস, কি সুন্দর বাতাস, সেই বাতাস সেই বাতাস, দেখছেন কত সুন্দর বাতাস। অংশান্তি অংশান্তি অংশান্তি। এখানে একবার ফ্যাক্টরি আছে কিছু, দেখেন ওই যে দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি আছে, দেখতেছেন? এখান থেকে আমার বাসা কাছে, তাই দূরত্ব যেতে পারি এবং আসতে পারি, কিন্তু সময়ের অভাবে আসতে পারতেছি না। মুক্ত হাওয়া বাতাসে কত সুন্দর হাসে, সবাই মিলে মিশে আমরা থাকি সবার পাশে। মুক্ত হাওয়া বাতাসে কত সুন্দর হাসে, সবাই মিলে মিশে থাকি সবারই ও পাশে। শোনো শোনো ভাই বন্ধুরা, শোনো আত্মীয় স্বজন, আজকের আমি মারা গেলে কালকে দেবে দাফন। তারপরে তো জিজ্ঞাসা কেউ করিবে না আর, দুই তিন দিন কেঁদে সবাই যাবে যার ব্যস্ততায়। ব্যস্ততার মাঝে আমায় যাবে সবাই ভুলে, ধন সম্পদ জায়গা জমি যতই যাবা রেখে, কেউ তোমার ওই জায়গা জমি ব্যবহারের সময় তোমার কথা স্মরণ করবে না ছেলে মেয়ে আত্মীয় স্বজন। তাই বলি সবাইকে, নিজের চাক্কায় তেল দাও, অন্যের চাক্কায় তেল না দিয়ে আল্লাহর পথে চলে আও।